আর কাউকে কাঁদিয়ে কেউ কিন্তু সুখী হতে পারে না, তার জল জ্যান্ত উদাহরণ কিন্তু তোমরা দেখতেই পারছো। আমার জিনিস তুমি যখন ছিনিয়ে নিয়ে গেছো, হ্যাঁ মানছি আমি তার দোষ অনেক ছিল, কিন্তু এক হাতে তো তালি বাজে না কখনো। হ্যাঁ, তোমার এটা ভাবা উচিত ছিল যে তুমি যখন কারোর জিনিস ছিনিয়ে নিয়ে যাচ্ছ, এটুকু তো ভাবতে হয়। তোমার জন্যে সে অন্য কাউকে ছেড়ে দিল, অন্য কারোর জন্যে তোমাকেও ছেড়ে দিতে পারে। সেই পরিণামটা আমরা তো দেখতেই পারছি। আর আস্তে আস্তে মনে হয় সেটাই হবে, আস্তে আস্তে তো ভাঙন ধরা শুরু হয়ে গেছে।
বন্ধুরা, ভিডিওর শুরুতেই আমি একটা ক্লিপ তোমাদের সঙ্গে অ্যাড করেছি, তোমরা নিশ্চয়ই দেখে চিনতে পেরেছো যে এই ছেলেটি কে। এই ছেলেটি হচ্ছে শুভজিৎ। তোমরা সবাই জানো এটি প্রীতির এক্স বয়ফ্রেন্ড বলতে পারো। বহু বছর হয়ে গেছে প্রীতির সঙ্গে ব্রেকআপ হয়ে গেছে, রিজন যাই হোক না কেন বহু বছর হয়ে গেছে ব্রেকআপ হয়ে গেছে। মানুষের জীবনে উঠতে বসতে এরকম বহু রিলেশন অনেকের জীবনেই হয়, কেউ বলতে পারবে না এটা আমার ফার্স্ট ভালোবাসা, ফার্স্ট প্রেম। ছোটোবেলা থেকে যখন তারা ম্যাচুয়েট হয়, যখন তারা বুঝতে শেখে ভালোবাসাটা কী জিনিস, সেই পর্যন্ত প্রত্যেকের জীবনেই কেউ ক্রাশ, কাউকে ভালো লাগে, এরকম অনেক হয়, অনেক থাকে। তাই বলে তাদের সাথে কি ব্রেকআপ হয় না নাকি সেটাকে কন্টিনিউ ধরে আমরা চলতে থাকি? কখনোই নয়, কখনোই নয়, তাই না? আর এখনকার দিনে এই জেনারেশনে এসে এটা তো অনেক বেশি হাই, কারণ একটা ছেলে বা একটা মেয়ের একজনের সঙ্গে সম্পর্ক একদম ডে ওয়ান থেকে একদম শেষ দিন পর্যন্ত, এটা এখনকার দিনে খুব কমই হয়, ভাবা যায় না। কারণ এখনকার ছেলেমেয়েরা অনেক বেশি অ্যাডভান্স, কারণ এখনকার দিনে ছেলেমেয়েরা সেভেন এইট থেকেই ভালোবাসাটা অনেক বেশি বুঝতে শিখে যায়। তখন থেকেই কাউকে তাদের ভালো লাগে, কেউ তাদের ক্রাশ থাকে, কারোর প্রতি তাদের একটা ফিলিংস আসে। তারপরে যখন তারা সময়ের সঙ্গে সঙ্গে বুঝতে শেখে তখন তাদের একজন পার্টনার হয় এবং তার সঙ্গেই তারা হয়তো ফিউচারে গিয়ে সেটেল হয়, এরকমটাই তো হয়, তাই না? তো এই যে ছেলেটি শুভজিৎ, এর সঙ্গে প্রীতির একটা সময় রিলেশন ছিল, আমরা সেটা অন ক্যামেরায় দেখেছি এবং দেখেছি বলেই বলতে পারি। আজকে এই ছেলেটির বিহেভিয়ার, ছেলেটি নিজের যে চ্যানেলটি আছে সেই ডিপিটাতে তোমরা দেখতে পাচ্ছ, অনেকবার বলেছি এর আগেও তিন মাস আগে যখন রন আর প্রীতির মধ্যে একটা অনেক বড় মানে প্রবলেম হয়েছিল, মানে ওদের ফ্যামিলি রিলেটেড যেটা হয়েছিল, তখনও কিন্তু এই ছেলেটি মাঝখানে উঠে এসেছিলো এবং তখনও বহুবার এই ছেলেটির কমেন্ট সেকশানে বহু মানুষ কমেন্টস করেছিল এবং আমরা ভিডিওর মারফত বারবার বলার চেষ্টা করেছি ডিপিতে কেন প্রীতিকে রাখা হয়েছে, ডিপি থেকে প্রীতিকে সরিয়ে দেওয়া হোক, কিন্তু ছেলেটি শোনেনি। কদিন আগে এই ছেলেটি তার ফার্স্ট পেমেন্ট পেয়েছে ওয়াইটি থেকে, ফার্স্ট পেমেন্ট পেয়েছে এবং সেখানে সে ফার্স্ট পেমেন্ট পেয়ে কিছু দুস্থ মানুষকে কম্বল দিয়েছে আর কি, সেই টাকা দিয়ে কিনে দিয়েছে এবং সেখানে সে ক্যাপশনে দিয়েছে এবং টাইটেল লিখেছিল প্রীতির ইচ্ছে পূরণ করলাম। প্রীতি কে? কে প্রীতি? কে প্রীতি? আগে সেই উত্তরটা চাইছে এই শুভজিতের কাছে। তুমি কি ইন্টেনশনালি এগুলো করছো? ভালোবাসে। আজকে নিশ্চয়ই তোমরা এর ভিডিও ক্লিপটা আমি যে প্রথমে ফুটেজটা অ্যাড করলাম শুনতে পেয়েছো, কি বললো? ভালোবাসে। তার জীবন থেকে নাকি রন প্রীতিকে সরিয়ে নিয়ে গেছে। কেউ না চাইলে কারো জীবন থেকে কেউ কাউকে সরাতে পারে নাকি? কারো ইচ্ছের বিরুদ্ধে এটা কখনোই সম্ভব নয়। আজকে তো আমার মনে হচ্ছে প্রীতি সরে গিয়ে খুব ভালো করেছে। তুমি ওকে ভালোবাসো, তুমি তোমার ডিপিতে ওর ফটোটা এখনও রেখে দিয়েছো, তুমি তোমার পুরনো তোমার ওল্ড যে মেমোরিজ সেখানে সেগুলো তোমার ভিডিও হিসাবে স্মৃতি হিসাবে রয়ে গেছে তোমার চ্যানেলে। এখনও তুমি তোমাদের সেই ওল্ড অনেক রিলস তুমি তোমার চ্যানেলে আপলোড করো, এখনও রি আপলোড হয় দেখতে পাই। তারপরেও প্রীতি কিন্তু, প্রীতি বা রন কোনোভাবেই কিন্তু এটা নিয়ে একটা কথাও বলে না, কোনো রকম মেসেজও দেয় না, সম্পূর্ণ ইগনোর করে। কিন্তু তুমি পারো না ইগনোর করতে। আবার তুমি বড় বড় কথা বলো এখানে, ভালোবাসো কি না, তোমার কাছ থেকে তোমাকে কেড়ে নিয়ে গেছে, পাপের ফল তো রনকে ভোগ করতেই হবে। তা তুমি কি বললে, দেখাই তো যাচ্ছে আর কদিন পরে রনের কাছ থেকেও প্রীতি চলে যাবে, এরকম দিকে আগাচ্ছে। তার মানে এটা তোমার মনের কথা না, এরকম দিকে আগাচ্ছে না। রন আর প্রীতিকে আলাদা করা তো সহজ নয়। আর শুধু আলাদা কেন, ওরা তো হাজব্যান্ড ওয়াইফ, ওরা লিগেলি হাজব্যান্ড ওয়াইফ। তুমি তোমার ভালোবাসো, এত এত ভালোবাসো, সেই ভালোবাসাটাই তোমার যোগ্যতা ছিল না ধরে রাখতে। আর তুমি দুটো মানুষ যেখানে দুজন দুজনকে ভালোবাসো, তারা হাজব্যান্ড ওয়াইফ, তুমি এক্সপেক্ট করছো তাদের মধ্যে ব্রেকআপ হয়ে যাবে, ডিভোর্স হয়ে যাবে, তারপরে কি না, তাহলে তোমার মনটা স্যাটিসফাইড হবে, তুমি শান্তি পাবে, তোমার জ্বালা মিটবে, এটা তোমার ভালোবাসা। আচ্ছা বন্ধুরা, আমাদের আমাকে একটা কথা তোমরা বলো তো, ভালোবাসা কি শুধু পাওয়াতেই হয় না ত্যাগে? আমার তো মনে হয় ভালোবাসার ত্যাগটা একটু বেশি করতে হয় কি না। চলো সব নিয়েই আজকে আমার ভিডিও, সবটাই তোমাদের সামনে তুলে ধরবো, খুলে বলবো। তার আগে একটু ইন্ট্রোটা দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, আমার পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। চলো তাহলে ভিডিওর মেন টপিক্সে যাওয়া যাক। তো এই শুভজিৎ, এই শুভজিতের কাছ থেকে রন প্রীতিকে কেড়ে নিয়ে গেছে, ইচ্ছার বিরুদ্ধে কেড়ে নিয়ে গেছে। মানে এটা একটা পণ্য সামগ্রী, বাজারে কারো পছন্দ হলো, উল্টো দিকে অন্য কেউ আসলো, এসে তারও পছন্দ হলো, সে বেশি দাম দিয়ে কেড়ে নিয়ে চলে গেল। বুঝতে পেরেছো? শুভজিৎ সেটা বলতে চাইছে। শুভজিৎ প্রীতিকে এতটাই ভালোবাসে যে এখনও পর্যন্ত প্রীতির স্মৃতিগুলো সে তার সোশ্যাল মিডিয়ার প্রোফাইলে সমস্ত জায়গায় রেখে দিয়েছে, সযত্নে রেখে দিয়েছে, কারণ সে ভালোবাসে। সে এতটাই ভালোবাসে প্রীতিকে যে সেই প্রীতিকে বাজারে এসে সবার সামনে বিক্রি করতে একটুও পিছু পা হয় না। বারবার সে প্রীতিকে বিক্রি করে এবং বিক্রি করার পর সে কি রিজন দেয় না, সেই রিজনটা কি, তোমরা বারবার আমাকে টেনে নিয়ে আসছো, আমি তো এর মধ্যে নেই, আজকে যেটা রন করেছে তার উপযুক্ত শাস্তি পাচ্ছে, টেনে নিয়ে আসছো, ও তো এর মধ্যে নেই। তার প্রতি উত্তর রন ওর সাথে খারাপ করেছে, রন প্রীতিকে ওর থেকে কেড়ে নিয়ে গেছে, তাই জন্য আজকে রনের সাথে খারাপ হচ্ছে। রনের সাথে যেটা ঘটেছে সেটা রনের ফ্যামিলি রিলেটেড, রনের সাথে নিশ্চয়ই প্রীতির কিছু ঘটেনি, এটা তোমার কাছে অ্যাটলিস্ট ক্লিয়ার হয়েছে। আর এই ঘটনা ঘটেছে বেশ কয়েকদিন আগে, এটা নিয়ে অনেক কিছু হচ্ছে। আজকে ওনার মনে হলো, মানে ওনার কালকের ভিডিও এটা, ওনার হঠাৎ করে মনে হলো না এটা নিয়ে আমার এখন মুখ খোলা উচিত, কারণ তাকে নাকি টেনে নিয়ে আসা হচ্ছে। তোমাকে কে টেনে নিয়ে এসেছে? ভিউয়ার্সরা কে টেনে নিয়ে এসেছে তোমাকে? কোনো ক্রিয়েটার তো টেনে আনেনি। কোন ক্রিয়েটার টেনে এনেছে? এখনো পর্যন্ত রন আর প্রীতি রিলেটেড যে কটা ভিডিও নেমেছে সেখানে শুভজিৎ নামের কোনো কিছু আসেনি, অ্যাটলিস্ট এইবার। হ্যাঁ, আগের বার এসেছিল, আগের বার যখন হয়েছিল তখন তোমাকে তোলা হয়েছিল, তখন তোমাকে আনা হয়েছিল, সেটা আমিও দেখেছি। বাট এইবার আনে মানে আসেনি। হয়তো তোমার কমেন্ট সেকশনে কোনো ভিউয়ার্সরা কমেন্টস করেছে, তুমি সেটাই দেখেছো। তো তুমি একটা পাবলিক ফিগার, সেখানে তোমাকে এই কমেন্টস কেন, আরও অনেক কমেন্টস করতে পারে, নানান ধরনের কমেন্টস হয় তোমার সেখানে। তুমি তার জন্য প্রতি উত্তর দিতে এখানে চলে এসেছো এবং তুমি উপরন্তু উত্তর দিতে গিয়ে আমার তো মনে হয় তুমি রনকে সাপ সাপত্য করছো, অভিশাপ দিচ্ছ যে আমার সঙ্গে যেটা করেছো তোমার সঙ্গে সেটাও, তোমার সঙ্গে কি করেছে সেটা সবাই অন্তত বুঝতে পারছে যে তোমার সঙ্গে কেউ কাউকে না চাইলে না জোর করে কোনো জায়গা থেকে নিয়ে আসতে পারে না। এত যদি তোমার ভালোবাসার জোরই ছিল না তাহলে পরে প্রীতি নিশ্চয়ই চলে যেত না, যেটা রনের কাছে আছে। রনের ভালোবাসার জোর আছে বলেই না এত কিছু হচ্ছে, এত কিছু ঘটছে, এত কিছু সোশ্যালি আমরা দেখতে পাচ্ছি, এত কিছু সোশ্যালি দেখতে পাচ্ছি, তারপরেও কিন্তু ওদের দুজনকে কেউ চেষ্টা করেও আলাদা করতে পারেনি। তোমাদের ক্ষেত্রে তো সোশ্যালি কিছুই দেখতে পাইনি, তারপরেও তোমরা আলাদা হয়ে গেছো। এখান থেকে স্পষ্ট কতটা ভালোবাসা তোমাদের মধ্যে ছিল। দেখো, ভালোবাসা, ভালো লাগা, আবেগ, প্রত্যেকটা জিনিস না আলাদা আলাদা, প্রত্যেকটা জিনিসের আলাদা আলাদা মানে ভ্যালিড আছে প্রত্যেকটা জিনিসের। ভালো লাগাটা এক ক্যাটাগরি, ভালোবাসাটা এক ক্যাটাগরি, আর আবেগটা এক ক্যাটাগরি। তোমার যেটাকে মনে হচ্ছে ভালোবাসি, আমার তো মনে হচ্ছে সম্পূর্ণভাবে তোমার এটা ভালোবাসা নয়, তোমার এটা সম্পূর্ণ রিভেঞ্জ নেওয়া, আর কিচ্ছু নয়। কারণ ভালোবাসা শুধু পাওয়াই নয়, ত্যাগে। ত্যাগ হচ্ছে সব থেকে বড়, সব থেকে বড় ভালোবাসার নিদর্শন, জানো তো? তুমি যদি পৃথিবীকে ভালোবাসতে না, তাহলে তুমি সমস্ত পরিস্থিতিতে চাইতে তোমার ভালোবাসার মানুষটি যেখানে আছে, যেভাবে আছে, ভালো থাকুক, সব সময় ভালো থাকুক। কিন্তু প্রত্যেকটা মুহূর্তে দেখেছি তুমি প্রীতিকে বাজারে অন ক্যামেরা বিক্রি করতে নামো। আর কেন বিক্রি করতে নামো? কারণ প্রীতি প্রীতি রিলেটেড কোনো টাইটেল, প্রীতিকে নিয়ে কোনো ভিডিও, মানে মুখে প্রীতির নামটা উচ্চারণ করলে বা ও ওকে ধরে ওকে রিলেট করে কোনো কথা বললে সেই ভিডিওতে বহুত লাখ লাখ ভিউজ তোমার হবে। তোমার তো নিজের যোগ্যতা নেই, এটা তো স্পষ্ট। তোমার বাকি ভিডিওগুলো দেখো, তুমি সেই সময় থেকে, সেই আজকে তিন বছর হয়ে গেছে রন প্রীতি রেজিস্ট্রি হয়ে গেছে, তারও অনেক আগে থেকে তোমার চ্যানেলটা, তোমাকে মানুষ চেনে আর কি, তোমাকে মানুষ চেনে, আর তুমি একটা ভাইরাল ফেম ছিলে, অথচ তুমি এখন গিয়ে এসে পেমেন্ট পাচ্ছ, মানে তোমার চ্যানেলে ভিউজের পরিমাণটা প্রত্যেকে দেখতে পাচ্ছে। অথচ দেখো তোমার মতোই রন ছিল একটা সময়, রনেরও ফেম ছিল না, রনও প্রীতি ফেমাস হওয়ার পরে তারপরে রনের ফেমটা তৈরি হয়েছে, মানে প্রীতির থ্রু দিয়েই তৈরি হয়েছে। অথচ দেখো রন কিন্তু অ্যাক্টিভলি নিজের জায়গাটা অ্যাচিভ করতে পেরেছে, যেটা তুমি পারোনি। কারণ রন কখনো বিক্রি করেনি, কোনোদিনও কোনো কিছু বিক্রি করেনি, যেটা তুমি করছো কনস্ট্যান্টলি তুমি বিক্রি করে যাচ্ছ প্রীতিকে। আর এটাই হচ্ছে তোমার প্রফেশন। তুমি জানো তুমি এমনি ভিডিও দিলে কেউ দেখতে আসবে না, মানে উকি মেরেও দেখবে না, অথচ প্রীতির গন্ধ আছে এরকম একটা কিছু ছেড়ে দিলেই বাস তুমি ভাইরাল। এটাই এটাই। আর তার সঙ্গে ওই যে বললে না ওর দিদির সঙ্গে আমার নাকি হাত আছে, কি বলেছে? এইবার ওর দিদির সঙ্গে হাত তো অনেক দূর দূরান্ত, তুমি কোথায় দূরবীন দিয়েও তোমাকে দেখা যাচ্ছিল না এই এই টপিক্সটার মধ্যে। এইবার কিন্তু তুমি তারপরেও ওর দিদির সঙ্গে হাত আছে এই বিষয়টাকে রিলেট করে ফেললে। এর আগের বারও দেখা গেছিলো সেম জিনিস, ওর দিদির সঙ্গে তোমার হাত আছে, হ্যাঁ ছিল, তখন তো সেটা প্রুফ হয়ে গেছিলো দিদির।
সঙ্গে তোমার কন্ট্যাক্ট, কমেন্টসে কথাবার্তা, কমেন্টসে রিপ্লাই করা সবটাই প্রুভ হয়ে গেছে। আর এইবারও এইবারও তুমি যেটা বললে তারপরে একদম হান্ড্রেডে two hundred percent damn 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 sure, সত্যি তুমি কোথাও গিয়ে ওর দিদির সঙ্গে কানেক্ট হচ্ছে, আর ওর দিদিও তোমার সাথে কানেক্ট হচ্ছে, যাতে ওর দিদি যেমন ভিলেন, ওর দিদি চাইছে রন আর প্রীতির রিলেশনটা সম্পূর্ণভাবে ব্রেকআপ হয়ে যাক, ওদের ডিভোর্স হয়ে যাক। তুমি তো আরও বড়, মানে দিদি হচ্ছে মাস্টার মাইন্ড আর তোমাকে দিয়ে খেলাচ্ছে, তুমিও সেই ধরনের সেই লেভেলের, যার কারণে তুমিও চাইছো, মানে তোমরা দুই ভিলেন মিলে ওদের পেছনে উঠে পড়ে লেগেছো। এটা হচ্ছে স্পষ্ট ভালোবাসো না, এটাকে তোমার ভালোবাসা বলে, এটাকে তোমার ভালোবাসা বলে না, এটাকে বলে হিংসা। তুমি সহ্য করতে পারছো না ওদের দুজনের মধ্যে এই বন্ডিংটা, ওরা ভালো আছে, ওরা তো তোমাদেরকে ফিরেও তাকাচ্ছে না। তুমি এখনো পর্যন্ত ডিপিতে ওকে রেখেছো, ওকে নিয়ে ভিডিও করছো ননস্টপ, তারপরেও কারোর স্ত্রীকে নিয়ে অন্য কোনো পুরুষ, অবশ্যই তুমি এখন পরপুরুষ, কারণ সে বিবাহিত, অন্য কোনো পুরুষ তার স্ত্রীকে নিয়ে কথা বলছে, তার স্ত্রী রিলেটেড ভিডিও দিচ্ছে, তারপরেও তার স্বামীটি কিন্তু তোমাকে একটা কথাও বলছে না, তোমার দিকে ফিরেই তাকাচ্ছে না। কারণ জানো? কারণ সে তার ওয়াইফকে বিশ্বাস করে। তুমি কে? তুমি তো থার্ড পার্সন, থার্ড পার্সনেরও পরে, আরও পরে, থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার তুমি, তাই না? তাই তোমাকে নিয়ে তো তাদের কোনো মাথা ব্যথা নেই, কিছু যায় আসে, তাই জন্য তোমার দিকে ফিরেও তাকায় না। তুমি করে খাচ্ছ খাও, বেঁচে খাচ্ছ খাও, এটাই তারা ভাবে, বুঝতে পেরেছো? অথচ দেখো তোমার বারবার তাদেরকে নিয়ে কথা বলতে হয়। তুমি আজকে বললে না রন যেটা করেছে তার শাস্তি পাবে, পাচ্ছে তো। রন যেটা করেছে তার শাস্তি রন পাচ্ছে, যার কারণে প্রীতি রনের সঙ্গে একদম এককভাবে রয়ে গেছে এবং ওরা বিবাহিত। তুমি যেটা করেছো প্রীতির সঙ্গে তার শাস্তি তুমি পাচ্ছ, তাই জন্য আজকে তুমি জ্বলছো। ওই যে কথায় বলে না, দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি, তোমার বিষয়টা হলো তাই। যাই হোক, এটুকুই বলার ছিল শুভজিৎকে যে ফাঁকা আওয়াজে কোনো কাজ হয় না, আর হিংসা, হিংসা দিয়ে জীবনে কেউ কোনোদিনও কোনো কিছু অ্যাচিভ করতে পারেনি, বুঝতে পেরেছো তো? হিংসা দিয়ে কেউ কখনো উপরে উঠতে পারে না। তুমি যতই তোমার এই চ্যানেলটিকে পৃথির নাম জপ করে চালানোর চেষ্টা করো, মানুষ তোমাকে ভালোবেসে আসে না। তোমার কমেন্ট সেকশন দেখেছো তো? তোমার কমেন্ট সেকশন দেখেছো কি পাও লাভ এই ধরনের ভিডিও দিয়ে? মানুষ তোমাকে দেখে আসে না, কিন্তু প্রীতিকে ভালোবাসে বলে প্রীতি রিলেটেড যখন ভিডিও দাও তখন মানুষ উপচে খেয়ে পড়ে, বুঝতে পেরেছো? মানুষ প্রীতিকে ভালোবাসে, মানুষ রনকে ভালোবাসে। তুমি কে? আর তারপরে একটা কথার মাঝখানে কতবার তোমাকে কাজ করতে হয়, ঠিক করে ক্যামেরা ধরতে জানো না, ঠিক করে কথা বলতে জানো না, তাহলে তুমি ব্লগার হবে কি করে? আগে এটা শেখো, নিজের কি আছে, নিজের ভেতরে কতটা ক্ষমতা আছে, সেই ক্ষমতাটা ফুটিয়ে তোলার চেষ্টা করো, অবশ্যই পারবে। শুরুতেই কেউ কখনো মানে উপযুক্ত হয়ে আসে না। তুমি পারছো না, পারবে, নিজস্ব কন্টেন্ট দাও, অন্যের দিকে অন্যের পিঠ পিছে না ঘুরে, অন্যকে হাতিয়ার করে ওপরে ওঠার চেষ্টা না করে নিজস্ব কন্টেন্ট, নিজের নিজের কোন দিকে তোমার দক্ষতা বেশি, কোন জিনিসটা তোমার মধ্যে আছে, নিশ্চয়ই আছে, প্রত্যেকের মধ্যে কিছু না কিছু গুণ থাকে, তোমার মধ্যেও নিশ্চয়ই আছে, সেটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করো, তুমিও একদিন অনেক বড় সাকসেসফুল ইউটিউবার নিশ্চয়ই হবে। কিন্তু আজকে তুমি যে বলছো না বারবার ভালোবাসি ভালোবাসি, তাকে এসে বাজারে বিক্রি করো না। তুমি তো সোশ্যালে তাকে বিক্রি করছো, যদিও কোনো লাভ পাচ্ছ না, সোশ্যালে বিক্রি ঠিকই করছো, দুটো পয়সা কামাচ্ছ, কারণ এই ভিডিওতেই তোমার রেভিনিউটা বেশি আসে, এই ধরনের ভিডিও করলে ভিউজটা বেশি হয় না, সেই কারণে। কিন্তু তাতে উল্টো কী হচ্ছে বলো তো, তুমি নিজেই বিক্রি করছে। আর ওর দিদিকে টেনে নিয়ে আসলে কোথাও গিয়ে এখানে মানুষ বুঝতে পারলো শত্রু শত্রু দুই শত্রু মিলে ওদের ক্ষতি করার চেষ্টা করছে। সুতরাং এই ভিউয়ার্সরা আর আমাদের মতো ক্রিয়েটাররাই হচ্ছে গিয়ে শত্রুর মুখের ওপর ছাই দেওয়ার মতো। তাই তোমাদের এই দিদি আর তুমি এই তোমাদের মুখে ছাই দেওয়ার জন্য এই ভিডিওটা করলাম, বুঝতে পেরেছো? শত্রুরের মুখে ছাই পড়ুক। যাই হোক বন্ধুরা, কথাগুলো ভুল বললাম কিনা জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে একটা ভিডিওর সঙ্গে। টাটা।